সাইদিনে নেজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বো সাইদিনে নেজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল opp বন্ধ pape bandh koro shotto akre অপবাদ বন্ধ করো সস্তককড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরাতারির দোষ সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সাইদিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সৈরাচারির তৃষ্ণা মেটাতে অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো চারির তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য অপবাদ বন্ধ করো ধরো দিয়ে যাবে না ঢাকা করোরা দোষ সেই দিনে যা কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা তারের বোস সেই দিনে কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ তোদের আগুনে পেয়েছে তারা রাজা তার এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি জোরা পাবে চিরোঠায়। এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় অপে বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির দো সাই জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের বোস সাই দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের